سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر.
দিয়েই যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। কোরআনের আলোকে সমাজ বিনির্মাণে, কোরআনের আলোকে সমাজ বিনির্মাণে হাজার জুলুম বাধা উতরে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। যাদের আদর্শে নবীজি চেতনা ইসলাম, শান্তি কায়েমে যারা শপথ নিল, যারা দিনে রাত ময়দানে খেটে যায় নির্ভীক, প্রভুর রাহে যারা জীবন দিল, যাদের আদর্শে নবীজি চেতনা ইসলাম, শান্তি কায়েমে যারা শপথ নিল, যারা দিনে রাত ময়দানে খেটে যায় নির্ভীক, প্রভুর রাহে যারা জীবন দিল, মাজলুম অসহায় মানবতার ডাকে, মাজলুম অসহায় মানবতার ডাকে, সবার আগে দেখো তাদের পাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। ভয় ভীতি কারাগার ফাঁসির মঞ্চে তুলে একটু ভাবেনি যারা জীবন নিতে, ভয় ভীতি কারাগার ফাঁসির মঞ্চে তুলে একটু ভাবেনি যারা জীবন নিতে, তারা জানে।
তো শাহাদাত অমিয় সুধা। কোটি প্রাণ পিপাসিত জীবন দিতে, কোটি প্রাণ পিপাসিত জীবন দিতে,
তারা আল্লাহর জমিনে আল্লাহর দিন ছাড়া মন গড়া কারো বিধান মানে না।
তিমির তুফান দেখে দেখে প্রাণের ভয়ে কভু ছেড়ে দিতে হাল তারা জানে না। তারা আল্লাহর জমিনে আল্লাহর দিন ছাড়া মন গড়া কারো বিধান মানে না। তিমির তুফান দেখে দেখে প্রাণের ভয়ে কভু ছেড়ে দিতে হাল তারা জানে না। তারা চায় ইনসাফ ন্যায়ের পৃথিবী, তারা চায় ইনসাফ ন্যায়ের পৃথিবী, দিন কায়েমের কথা তারাই ভাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। কোরআনের আলোকে সমাজ বিনির্মাণ, কোরআনের আলোকে সমাজ বিনির্মাণ, হাজার জুলুম বাধা উতরে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। কালেমার দাওয়াত দিয়ে যাবে। কালেমার দাওয়াত দিয়ে যাবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েই যাবে।
জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। কোরআনের আলোকে সমাজ বিনির্মাণে, কোরআনের আলোকে সমাজ বিনির্মাণে হাজার জুলুম বাধা উতরে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকের এই মোটরসাইকেল শোডাউনে এই পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত কথা বলবেন পাঁচ নম্বর কুমড়াবাড়ি ইউনিয়নের সংগ্রামী সেক্রেটারি হযরত মাওলানা কে এম রাইসুল ইসলাম রাসেল।
সবাই নেমে আসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াত ইসলামী পশ্চিম কুমড়াবাড়ি ইউনিয়ন শাখার পক্ষ থেকে আগামী উনিশে জুলাই জাতীয় সমাবেশ সফল করার লক্ষ্যে আজকের এই পথসভা পথসভায় ইনশাআল্লাহ আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে জান মাল বাজি রেখে এই বৃষ্টি আমাদের কোনো প্রতিবন্ধকতা দিতে পারে নাই, আমরা তার ভিতরেও ইনশাআল্লাহ একটা ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য জাতীয় সমাবেশ সফল করানোর জন্য আজকে আমরা এই বৃষ্টির ভিতরে আমরা বের হয়ে পড়েছি। আমরা আল্লাহ সুযোগ করে দিয়েছেন, সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। সমস্ত আজকের এই র্যালিতে যারা অংশগ্রহণ করেছেন এবং এখানে যারা আছেন সকলের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আগামী উনিশে জুলাইয়ের সম জাতীয় সমাবেশ ইনশাআল্লাহ সাত দফা দাবি আদায়ের লক্ষ্যে আপনাদের সকলের কাছে আমরা দাবি রেখে যাচ্ছি। যদি এই সাত দফা দাবিটা বাস্তবায়ন হয়, আগামী নির্বাচন হবে সুষ্ঠু, আগামী নির্বাচন হবে নিরপেক্ষ। আর যদি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয়, এই বাংলাদেশ একটা ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েম হবে ইনশাআল্লাহ। তারই আলোকে সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আগামী উনিশে জুলাই জাতীয় সমাবেশ সফল করার জন্য দলে দলে যোগদান করে ইনশাআল্লাহ দুনিয়া ও আখিরাতের আল্লাহ সন্তুষ্টি লাভ করার জন্য সকলকে দাওয়াত দিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কোটি প্রাণ পিপাসিত জীবন দিতে, আল কোরআনের আলো, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
দিন ছাড়া মন গড়া
উনিশ তারিখের জাতীয় সমাবেশ সফল করার উদ্দেশ্যে আমাদের আজকের এই র্যালি আমি ঘাটাল ইউনিয়ন পরিষদ। আমাদের সামনে পাঁচ নং কুমড়াবাড়ি ইউনিয়নের সেক্রেটারি মাওলানা কে এম রাইসুল ইসলাম আসেন, আপনাদের সামনে কথা বলবেন। কথা বলার জন্য
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আগামী উনিশে জুলাই জাতীয় সমাবেশ সফল করার লক্ষ্যে পাঁচ নং কুমড়াবাড়ি ইউনিয়নের পক্ষ থেকে আজকের এই মোটরসাইকেল র্যালি শোডাউনে আমরা উপস্থিত হয়েছি। সাথে সাথে সমস্ত জনগণকে জানিয়ে দিতে চাই, আমাদের এই জাতীয় সমাবেশ সাত দফা দাবি আদায়ের মধ্য দিয়ে যদি বাস্তবায়ন হয়, তাহলে আমরা একটা ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা পাবো ইনশাআল্লাহ। আর এই সাত দফা দাবি ব্যতীত যদি এই বাংলাদেশে কোনো নির্বাচন হয়, তাহলে আগের যা ছিল এখন ওই তাই হবে, কোনো পরিবর্তন হবে না। কথা বলেন ঠিক কিনা? এই সাত দফা দাবি যদি আদায়ের মধ্য দিয়ে বাংলার জনগণ এগিয়ে আসতে পারে, ইনশাআল্লাহ আগামী দেশ হবে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটা দেশ, যেখানে কোনো খুন থাকবে না, রাহাজানি থাকবে না, অন্যায় থাকবে না, চোর থাকবে না, ডাকাতি থাকবে না, অবৈধ দখলদারি থাকবে না, নৃশংস হত্যা, একজন আরেকজনকে পাথর দিয়ে থেতলে থেতলে এই এই জন্য আমি সকলের কাছে উদাত্ত আহ্বান রেখে আগামী উনিশে জুলাই এই জাতীয় সমাবেশ সফল করার জন্য ইনশাআল্লাহ দোয়া চাচ্ছি। আমরা সকলেই সকলেই উপস্থিত হওয়ার মধ্য দিয়ে এই জাতীয় সমাবেশ সফল করব। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দাওয়াত দিয়ে যাবে। কোরআনের আলোকে সমাজ বিনির্মাণে, কোরআনের আলোকে সমাজ বিনির্মাণে হাজার জুলুম বাধা উতরে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। যাদের আদর্শে নবীজি, চেতনা ইসলাম, শান্তি কায়েমে যারা শপথ নিল, যারা দিনে রাত ময়দানে খেটে যায়
জাতীয় মহা সমাবেশ উপলক্ষে আজকের এই সমাবেশে আজকের এই সমাবেশে বক্তব্য দিয়ে আসছেন পাঁচ নম্বর কুমড়াবাড়ি ইউনিয়নের সংগ্রামী সেক্রেটারি হযরত মাওলানা কে এম রাইসুল ইসলাম রাসেল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। বাংলাদেশ জামায়াতে ইসলামী পাঁচ নং কুমড়াবাড়ি ইউনিয়ন শাখার উদ্যোগে আগামী উনিশে জুলাই জাতীয় সমাবেশ সফলকরণের জন্য আজকের এই মোটরসাইকেল র্যালি শোডাউনে আমরা উপস্থিত হয়েছি আপনাদের কাছে একটি বার্তা নিয়ে। সেটি হচ্ছে আগামী আসন্ন জাতীয় সংসদ নির্বাচন যাতে অবাধ হয়, সুষ্ঠু, নিরপেক্ষ, শান্তিপূর্ণভাবে অনুষ্ঠানের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী জাতীয় সমাবেশের ডাক দিয়েছেন সাত দফা দাবির মধ্য দিয়ে। এই সাত দফা দাবি যদি বাস্তবায়ন করা যায়, ইনশাআল্লাহ আগামী সংসদ নির্বাচন হবে ন্যায় ও ইনসাফের নির্বাচন, যেখানে কোনো জুলুম থাকবে না, যেখানে কোনো চাঁদাবাজি থাকবে না, যেখানে কোনো চান্দাবাজি থাকবে না। তাই আমরা আপনাদের কাছে স্পষ্ট দাওয়াত পৌঁছিয়ে দিয়ে যাচ্ছি। যেমন আমি বলতে চাই, সকালের সূর্যটা দেখে বোঝা যায় দিনটা কেমন যাবে। বর্তমান বাংলাদেশের পরিবেশ দেখে আমরা বুঝতে পারছি, যদি এখানে সংস্কার না হয় তাহলে আগামী নির্বাচন কেমন হবে আমরা বুঝতে পারছি। কথা বলে ঠিক না? ইতিপূর্বে প্রশাসন যেমন এককেন্দ্রিক ভাবে চলাফেরা করেছে, আমরা এখনো দেখতে পাচ্ছি অনেক জায়গায় সেটাই হচ্ছে। বর্তমান প্রেক্ষাপটে আইয়ামে জাহেলিয়াতকে হার মানিয়ে যেই দৃশ্য আমাদেরকে দেখতে হয়েছে, ওই মিথ্যা ওই ঢাকায় সোহাগ ভাইকে হত্যা করার মধ্য দিয়ে আরেকটা নতুন ফ্যাসিস্ট এই বাংলাদেশে জন্মগ্রহণ করছে। এই মুহূর্তে যদি আমরা রুখে দিতে না পারি, আগামী নির্বাচন সুষ্ঠু হবে না। সেই জন্য ইনশাল্লাহ আমরা ময়দানে আছি, থাকবো ইনশাল্লাহ। এই সাত দফা দাবি আদায় না হলে ইনশাল্লাহ সামনে কোনো সুষ্ঠু নির্বাচন হবে না। তারই আলোকে আগামী উনিশে জুলাই আপনাদের জাতীয় সমাবেশের ডাক দিয়ে আজকের এই পথসভা র্যালির মোটরসাইকেল শোডাউনের আমি সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ। উনিশ তারিখের সমাবেশ, জাতীয় সমাবেশ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন পাঁচ নম্বর কুমড়াবাড়ি ইউনিয়নের যুব বিভাগের সম্মানিত সভাপতি ডক্টর মোহাম্মদ মোল্লা মানিক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই পাঁচ নং কুমড়াবাড়ি ইউনিয়ন জামাত ইসলাম কর্তৃক আয়োজিত আগামী উনিশ জুলাই জাতীয় সমাবেশ বাস্তবায়ন কল্পে মোটরসাইকেল শোডাউনের সমাপ্তি মুহূর্তে আপনাদের সামনে এতটুকু বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ গড়ার লক্ষ্যে প্রতিজ্ঞাবদ্ধ। বাংলাদেশ জামায়াতে ইসলামী দেশের বা নিজেদের স্বার্থে কোনো রাজনীতি করে না, তারা রাজনীতি করে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, ইসলামের স্বার্থে, আল্লাহর দ্বীনের স্বার্থে। আমরা বিগত সতেরো বছর এই বাংলাদেশে বিভিন্ন রকমের মিথ্যা মামলায় জর্জরিত হয়েছি, হামলায় পড়েছি, বাড়ি ছাড়তে হয়েছে, চাঁদাবাজি, রাহাজানি, টেন্ডারবাজি আমরা বাংলার জমিনে দেখেছি। পাঁচই আগস্টের পর আমরা মনে করেছিলাম বাংলাদেশ থেকে হয়তো টেন্ডারবাজ, চাঁদাবাজ বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু একের পর এক আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চাঁদাবাজ, টেন্ডারবাজ মাথা চাড়া দিয়ে উঠছে। গত কয়েকদিন আগে ঢাকার মঞ্চে সোহাগ ভাইকে দিবালোকে পাথর দিয়ে আঘাত করে হত্যা করার মধ্যে আমরা দেখতে পেয়েছি বাংলাদেশে স্বৈরাচার পতন হয়েছে, কিন্তু মূল স্বৈরাচারের শেকড় এখনো বাংলার জমিনে রয়েছে। আমরা চাই আগামীর বাংলাদেশ চাঁদাবাজ মুক্ত, টেন্ডারবাজ মুক্ত, দুর্নীতিবাজ মুক্ত একটা বাংলাদেশ। এই বাংলাদেশ গড়ার লক্ষ্যে আগামী উনিশ জুলাই আমরা জাতীয় সমাবেশে হাজির হব। যে সাত দফা দিয়েছে, এই সাত দফা আমরা বাস্তবায়নের জন্য জীবন মরণ দিয়ে সংগ্রাম চালিয়ে যাবো ইনশাআল্লাহ। আগামী আমার সংক্ষিপ্ত কথা এটাই, কুমড়াবাড়ি ইউনিয়ন আগামীতে ইসলামের ঘাঁটি হবে ইনশাআল্লাহ। এই ইউনিয়নেও যারা চাঁদাবাজি করতে চাবে, টেন্ডারবাজি করতে চাবে, মানুষের কলার ধরে সম্মানহানি করতে চাবে, আমরা অন্তত এইগুলো মেনে নেব না, মানতে পারবো না। আমরা ইনশাআল্লাহ এর প্রতিহত করবো ইনশাআল্লাহ। আগামীতে আমাদের ইউনিয়নটা সুন্দর করে সাজানোর জন্য যা যা করা প্রয়োজন আমরা সেগুলো করার জন্য সবসময় সজাগ থাকবো। দায়িত্বশীলরা ডাকার সাথে সাথে অজুহাত বাদ দিয়ে আমরা হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ। আগামী উনিশ জুলাই জাতীয় সমাবেশের সাফল্য কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সেক্রেটারি হযরত মাওলানা কে এম রাইসুল ইসলাম রাসেল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। বাংলাদেশ জামায়াতে ইসলামী পাঁচ নং কুমড়াবাড়িয়া ইউনিয়ন শাখার উদ্যোগে আগামী উনিশে জুলাই জাতীয় সমাবেশ সফল করার লক্ষ্যে আজকের এই মোটরসাইকেল র্যালি পদযাত্রায় ইনশাআল্লাহ আমাদের এ পর্যায়ে সর্বশেষ মেসেজ হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই বাংলাদেশটাকে ন্যায় ও ইনসাফ ভিত্তিক একটা সমাজ রাষ্ট্র করতে চায় ইনশাআল্লাহ, যেখানে কোনো সন্ত্রাস থাকবে না, চাঁদাবাজি থাকবে না, টেন্ডারবাজি থাকবে না, সবাই সবার অধিকার ফিরে পাবে। তো সেই জাতীয় সমাবেশের সাত দফা দাবির মধ্য দিয়ে বাংলাদেশ দেখবে একটা নতুন বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ, যেখানে সবাই সবার হক ফিরে পাবে ইনশাআল্লাহ। তো আমি আপনাদের কাছে বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই বাংলাদেশের শুরু থেকে এই পর্যন্ত ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ। এই বাংলাদেশ জামায়াত ইসলামীর একটা নেতা কর্মী বাংলাদেশ ছেড়ে ভারতে পালাই নাই, লন্ডনে পালাই নাই, এরা জীবন দিয়েছে আল্লাহর জন্য, এই দেশের জন্য। কথা বলে ঠিক কিনা? যদি আবার সেই বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করা হয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী বসে থাকবে না। টেন্ডারবাজি, চাঁদাবাজিদেরকে রুখে দেওয়ার জন্য প্রস্তুতি আছে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ তারই আলোকে আগামী উনিশে জুলাই জাতীয় সমাবেশের ডাক দেওয়া হয়েছে। ইনশাআল্লাহ আজকের এই মোটরসাইকেল র্যালি পথসভায় আমি সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসুন একটা ন্যায় ইনসাফ ভিত্তিক দেশ গড়ার জন্য হাতে হাত কাঁধে কাঁধ রেখে আগামী উনিশ তারিখের এই সমাবেশ সফল করি ইনশাআল্লাহ। আমি এ কথা বলে শেষ করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।